অনেক গেল ঠিকই।
এই যে মাছের ভাগ, এগুলা পুকুর থেকে তুলছে।
হ্যাঁ, কাতল।
এগুলো কি মাছের বাচ্চার দোষ না মারি?
এখন এগুলা
না না, এগুলো এগুলো মাটি দিত না, এগুলো করেছে ওই বাচ্চাটা দিয়েছি বেশি পিছনে
বড়গুলো আলাদা করা হচ্ছে।
এই যে
এই যে আমার
খাওয়া হয় না, এই
ফুফু,
জ্যাঠা তো
মরে শান্তি হয়ে গেছে।
আনের কাছে কিছু লাগে মাছ দেখি
অনেক খুশি।
আর দিয়ে
ভালো লাগে
হ্যাঁ,
না, নদিয়ে খাইব তো,
না?
তোমাকে আগল আমরা তুলিয়ে জানি
আস্তে আস্তে এমন করে লাভ আছে না।
তারপরে একখান হইলেও তো খাইব, একখানে না খাওয়ার থেকে
এক কেন হলো ভোরের মাছ, এক কেন হলো।
নদিয়ে খাইব তো
নতুন জানলে
হ্যাঁ, নতুন জেলা তো আমরা জানলে
এগুলো দিয়েছি বলি না খাওয়া নদিয়ে খাইতে কত
তুই কোকা দিচ্ছ মাছ? হ্যাঁ, তুই কোকা দিচ্ছ?
হুম দিচ্ছি।
নগো হয়েছে না, নগো হয়েছে তো পাইছে
নগইলে তেলাপিয়া গুনে কোগা আছে, তেলাপিয়া গুনে কাতল লগে মিয়াল করে দাও।
নাকি কাতলা আরো এক বড় বড়
নয় বাক নয় বাক
কি ভেস পায় বলো?
ব্যবসা করো মানে এসি তুমি বারো সিঙ্গেল এসি তো ঢুকি যান আপনার রুমে তো এসি।
অ্যাসিড থেকে বাড়িলে এমনই লাগে।
হ্যাঁ, আকেলে রুমে তুমি বারো তো কি অশান্তি লাগছে আমার কাছে।
এসিতে বারান্দা খুব গরম, ওখানে আগুনের গোলা তুলবে।
এগুলো বছর মিলাই এবার হেগুন দিত।
দিয়ে
আমরা নয় তো মাছ আছে।
দুই পাঁচ
বড় তিন
নয় তো বলে বড় মাছ আছে।
কাকা সব সময় এসি তলে থাকে, গরম ইচ্ছায় বলছি কাকারে কই জানে রুমে তো জান, রুমে তো এসি আছে।
ওয়ালাইকুম, ভালো আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কালে হিয়ার রুমে গেছিলাম, কতক্ষণ আসছিলাম আর বারোশির মতো হুড়ে আগুন জ্বলের গাছে।
হুট করে আগুন ধরে যায়।
হ্যাঁ, ওই আগুনের গোলাপ তো দিকে হচ্ছে
হ্যাঁ, আগুন জ্বলের
হ্যাঁ, এই জন্য এমনিই ভালো নর্মালি।
এমনি ভালো শরীর লিয়া থাকে।
হুম,
এরকম গরম আগে আগে পড়তো নাকি না?
হয়েছে
হচ্ছে না, আরো গরম হচ্ছে।
আমাদের এইটারে ভাঙ্গি হাবা খানা পালাই লেতে
হয়েছে
দে দে আয় সেটা হয়তো ইয়ে ইয়ে লগে
ভাঙ্গি চুরি। সবাই থেকে ছয় বোনের থেকে টাকা দিই, তোর থেকে নেওয়া হবে না। ছয় বোনের টাকা দিব, দিয়ে এটারে হাবা খানা বানাই।
তেলাপিয়া কোগা আছে, তেলাপিয়া
কথা কই না, ছয় গুণের টাকা দিবেন, এখন পায়খানা দিবেন বলে ছয় গুণে গিয়ে ছয় দিকে যাবো বাস্তবে।
কি হাওয়া খাওয়া না নেবেন ইয়া
আমার এই হিসাবের বাইরে রাখিও, আমি ওইসব দিকে তাকাই না।
একজনের কথা তো কইতেছি না, ওভারঅল কইতেছি।
তেলাপিয়া কোগা আছে আগে আছে
এটাও বলি লাভ নাই। ওই আমেরিকা কবে যে ভাইয়া মিয়া টেয়া হাঁটা নিয়ে না পাঁচ লাখ
পরে সাইডে তো মিলাইছিস কিনা
আর একবার রোদের মাছ লাগবো মেসেজের বড় আছে না
টেয়া লাগবো।
মাছ এখন কি আর বড় হইতো না রাখলে?
হুম খাইব তো আর কিছু না
এগুলো কালা গাই হয়েছে, শক্ত হয়েছে।
আর পানিও ভালো না তো।
বৃষ্টি বললে কিছুটা বড় হইতো।
একটু ক্লোজ করে।
ঢুকলে আনে ভিডিও হয়ে গেছে, বেশিরভাগ আনে ভিডিও হয়ে গেছে। কালে ঢুকছিলাম তো, কালে আইয়ে না।
খেলে ইয়ে না ইয়া ইউটিউবে
না, হুম,
তেলাপিয়া বটাগুলোর লগে
এখনো কি মাছ আছে পুকুরে?
বেশিরভাগ আনে ভিডিও
দিও, বটাগুলোর লগে
বেশিরভাগ ইয়ে
পুকুরে এখনো মাছ আছে?
রুইতনা দিবি, হ্যাঁ রুইতনা দিবি।
আছে।
বেশিরভাগ ইয়ে আমরা ইয়ে বা
হুম হুম, বাবারে লই কি ওই ইয়াতে
হ্যাঁ
এইটা কার মেয়ে?
আমার বোন
ওই
ও আচ্ছা,
বশিরের মেয়ে।
বা তেলাপিয়া দিবি।
তেলাপিয়া ছোট ছোট হয়ে দিতে কেন
হ্যাঁ হ্যাঁ
এটা আপু রান্না করে তিনটা তার কেন?
কেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই
ওই একটা দুইটা তিনটা।
বলো ভাই
একটা গেছে ছাদে, ওই যে ইয়ার লগে আকাশের লগে জয়েন্ট করছে, ওই যে আকাশ যেটা টিভি দেখে।
বলো।
উমে গেছে
মধু মধুর রস এটা না রস না কিরে কিরে
আর আরেকটা গেছে দোতলায়।
ইয়ালা লাগবে ইয়ালা ইয়া ওই কেন হ্যাঁ
মধু মধু। ও আচ্ছা আচ্ছা, ये तो ये তো লাউ না,
ইয়ালা করছে।
না রে ভাই, আমি গেলাম।
ये তো লাউ না ভাই
দুইটা দিবি।
হ্যাঁ
এক দুই তিন চার
কি আর এখানে ব্যায়াম করার কান্দে
ইয়ে ইয়ে
আসতে না
তো টিকটক তো নাই, টিকটক আড়াইশো
দিমু এগুলো স্ট্যান্ড হয়েছে সামনে এক দুই তিন চার পাঁচ
না না ইয়ে দিয়ে না
রাসেলে এগুলা দেখি কেউ যে
স্ট্যান্ড
না সে না,
সেই ঐতিহ্যবাহী নানুর বাড়ির পুকুরের মাছের বাঘ।
ওখানে সামনে
এটা আজ যদি হাতে দিন আজ যদি ভিডিও দিই আমি আনের খেলে মতো যাও
ইয়া
কেন কেন দিবি
না, এটা এটা তো তরমুজ না, এটা তো লাউ।
এটাই তো মানুষ তো পানি যেটা বিপদ এটা করলে মানুষ আরো বেশি কমেন্ট করে বেশি ইয়ে দেয়।
ওই দরকার নেই।
ইয়া তো দেখতে বোঝা যাচ্ছে লাউ
আমি তো ইচ্ছে করে দিছি যাতে তরতাজা লাগে বেশি না।
খেতের তোর এটা তো তরমুজের তারা কইছে লাউ কি তো ইয়া মধু।
না এই মধু মধু এসে তো ব্যাগ সব ধরনের ভিডিও করতে
এই হলো আমার বাবার বাড়ির মাছের ভাগ। এটা আমাদের এটা আমাদের পুরানো বিল্ডিং,
এটা কেন
না যেহেতু দশ
এটা আমাদের পুরানো বিল্ডিং আমার বাবা করে দিয়েছিলেন।
হ্যাঁ তারপরে বলা ইয়ে না দই এ দুবাই
এইটা নতুন, এটা আমার ছোট চাচার। তারপরে এটা হলো আমাদের।
নগর বা সারা।
কিরে কিরে মধু মধু রসগোল্লা রসগোল্লা আলু আলু ফাইটার হইব ইয়েন মধু এরিয়ানে যাবা না যাবা না।
এটা আমাদের নতুন করা। আমার ছোট ভাই আমেরিকার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ও নিজেই করেছে। আর ওইটা হলো বাবা করে রেখে গেছিলেন। ওইখানে আমার বাবা, বাবা সবার বড়, মেজো চাচা, ছোট চাচা সবাইদেরকে করে দিছে। তো এখন এটা আমার ছোট চাচা ওটা করছে, ওনার ছেলে আমার চাচাতো ভাই উপসচিব, তার ওয়াইফও উপসচিব। আর এটা আমার ভাই করছে, সে আমেরিকা সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এটা হলো আমার বাবার বাড়ির সামনে পুকুর সিঁড়ি, যেটার মধ্যে এতক্ষণ মাছের ভিডিও দেখালাম আপনাদেরকে। পাখিদের আওয়াজ, অনেক মজা।
আরো আননি কিনা, আরো আননি কিনা।
এসি তোর কাছে শোনা লাগবে না।
এটাই কমে এটাই কমে দিচ্ছে না দেখতে।
করেছি হাইনি।
এই ইউটিউবে ইউটিউবে।
কিছুক্ষণ পরে আমি বের হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। এই বস্তার মধ্যে আছে আম, আমার বাগানের আম এবং কলা। ওকে, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হেফাজতে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি তিনটা রাশি বাসে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। সবাই আমার জন্য দোয়া করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে যেহেতু আপনারা খুব সহজে পেয়ে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন।